সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো যে আপনারা খামার কেন করবেন এবং খামার কাদের করা উচিত, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরুতে যে বিষয়টি না বললেই নয়, যে খামার শুরু করার আগে অবশ্যই আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে খামারে আপনাকে সময় দিতে হবে এবং যদি আপনি সময় দিতে না পারেন তাহলে সেই খামার থেকে আপনারা কখনোই লাভের সম্মুখীন হবেন না, অর্থাৎ লাভ করতে পারবেন না, লসের সম্মুখীন হতে হবে। আর দ্বিতীয়ত, খামার করার আগে অবশ্যই আপনাকে খামার ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাকে জানতে হবে। এজন্য আপনারা চাইলেই দুইটা চারটা গরু দিয়ে শুরু করতে পারেন পরীক্ষামূলক। দুটা চারটা গরু ছয় মাস এক বছর আপনারা দিয়ে খামার শুরু করেন, সেখান থেকে আপনাদের কিছু অভিজ্ঞতা হবে, আপনারা শিখতে পারবেন, বুঝতে পারবেন। এরপরে হচ্ছে যে বৃহৎ আকারে আপনারা শুরু করতে পারেন। এটা ব্যতীত যদি আপনারা একবারে শুরু করেন, যদি আপনারা খামার খামার ম্যানেজমেন্ট সম্পর্কে না জানেন তাহলে লসের সম্মুখীন হতে হবে। তো এই খামারটা আপনারা কিভাবে শুরু করতে পারেন সেগুলো নিয়ে একটা ভিডিও আপনাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা ওই ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আমি দেশি মুরগিগুলো যেভাবে পালি খাঁচায়, তা খাঁচায় দেশি মুরগি পালন পদ্ধতি সম্পর্কে পূর্ণাঙ্গ ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই সকল কিছু বিষয়ে আপনারা কিভাবে একটা খামারকে বড় করবেন এই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব পরবর্তীতে কোনো ভিডিওতে। তো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন এবং Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।